হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। Ayra Ripa's Vlog থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমার বড় আপুর মেয়ের আক্দ প্রোগ্রাম। সকাল থেকে আমরা সেই আয়োজনে ব্যস্ত। এখন আমরা বউকে হলুদ লাগিয়ে শাওয়ার করাবো। হলুদ লাগানোর জন্য আমরা ডালা সাজিয়ে ফেলেছি, এখন বউকে আনা হবে। ছোটরা সবাই অনেক এনজয় করছে। বউকে এখন কোলে করে ওর দুই নানু নিয়ে আসছে। এই ধরনের কোনো নিয়ম পালন করতে হয় এমনটা না, এটা শুধু জাস্ট মজা করার জন্যই করা। শুধু যে ছোটরা মজা করছে তাই না, বড়রাও অনেক মজা পাচ্ছে। অনেক হাসাহাসি, অনেক আয়োজন। মেয়ের বাবা যখন হলুদ লাগাতে আসলো, কান্নায় ভেঙে পড়ল। আসলে একটা মা বাবার জন্য এই দিনটা অনেক কষ্টের। মা বাবার আদরের ধনকে লালন পালন করে অন্যের হাতে তুলে দিতে হয়। হলুদ লাগানো শেষ করার পর হুজুর চলে আসলো বাসায়। এখন বউয়ের থেকে এজাজ নেওয়া হবে। আমাদের মেয়েকে রেডি করে বসানো হলো জায়নামাজে। বউ কবুল বলার পরে চলে গেল সবাই মিলে মসজিদে ছেলের এজাজ নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হওয়ার পরে জামাই সবার সাথে কোলাকুলি করলো। বিয়ে সম্পূর্ণ হওয়ার পর এখন ফটোগ্রাফার আসছে বউয়ের কিছু ছবি তোলার জন্য।
ছেলের বাড়ি থেকে আসা সব মিষ্টি এখন সব আত্মীয় স্বজনের মধ্যে বিলি করা হবে। আজকে এ পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।